করাপশন একটা দেশের, এবারের বাজেটের ক্ষেত্রে আমার শেষ কথা, একটা দেশের সুশাসন দিতে হলে, আমরা সবাই সুশাসন বলি, আমাদের আর্থিক ব্যবস্থাপনা has to be very strong and corruption control has to be very strong. আমাদের উইকেস্ট জিনিস হচ্ছে করাপশন কন্ট্রোল, আমাদের উইকেস্ট জিনিস হচ্ছে আর্থিক ব্যবস্থাপনা।
ডক্টর আহসানুল আলম পারভেজ, আমরা যেটা আলোচনা করছিলাম যে বিরোধী পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে একটা আসলে গরিব মারার বাজেট, বা বলা হচ্ছে যে এটি লুটপাট করার একটা হাতিয়ার। আপনার কি মনে হয় যে এই বাজেটে গরিবদের জন্য কতটুকু সুযোগ সুবিধা তৈরি করবে?
আপনার এই প্রশ্নটা আমার হৃদয় গ্রহণ করেনি। বিরোধী পক্ষ তাদের ক্যাসেট বাজাবে আর সরকারি পক্ষ তাদের ক্যাসেট বাজাবে। আমি কোনো ক্যাসেটটাই শুনতে চাই না, দোনোটাই ফার অ্যাওয়ে ফ্রম রিয়েলিটি। তবে এই সরকারের সমস্ত সৎ নিয়ত থাকার পরেও মতলুব ভাই মারাত্মক চমৎকার কথাবার্তা বলেছে আজকে তিনজন, আমি রিপিট করছি না। With all the good intention of the government, এই বাজেটকে আমি অসম্ভব একটা ঝুঁকিপূর্ণ বাজেট বলতেছি। ঝুঁকি কেন? It seems to be quite okay today or this month. ডলারের দাম যদি আবার বৃদ্ধি পায়, তাহলে আপনি কনজিউমার আইটেম কমিয়ে কি লাভ হলো? Number one. Number two, যদি আপনার ওই যে যেই সমস্ত এলাকায় এখন তিস্তার পানি এসে আর ওই রেমালের কারণে ওখানে যদি খাদ্য নষ্ট হয়, then how this budget remains in its own place?
যারা ক্ষতিগ্রস্ত হবে, যে
তারপরে চাকরি সৃষ্টির ক্ষেত্রে যদি আমরা চাকরি সৃষ্টি করতে না পারি, বা মতলুব ভাই যে কথাটা বলেছে সেলফ স্টার্টার বা এটা, তো ওই ক্ষেত্রে শুধু ব্যাংকের টাকা না, আপনি যেটা বলছিলেন সেটা হচ্ছে ব্যাংকের টাকা কথা, সেলফ স্টার্টার হতে মতলুব ভাই যেটা বলছে সেইভাবে টাকা জোগাড় হয়। আমাদের লোকজন কনভেনশনাল পথ দিয়ে হাঁটতে চায়, আমাদের লোকজন ইনোভেটিভ হতে চায় না। আমি একটা পার্সোনাল কথা বলে দিচ্ছি, আমার মেয়ে মে মাসে হার্ভার্ড থেকে এমবিএ করেছে। সো আমার চিকিৎসার সময় সে ব্যাংকক আসছে, ন্যাচারালি আমি তাকে বলছিলাম একটা ভালো চাকরি, because say Duke থেকে পাশ করে 2.25 লক্ষ ডলার বেতন পেত অ্যানুয়ালি। আমি ধরে নিয়েছি এবার আমার মেয়ে 5 লাখ ডলার বেতন পাবে। আমার মেয়ে কোটটা এভাবে নেড়ে আমাকে বলল যে, আব্বা, আমি কি হার্ভার্ড থেকে এমবিএ করেছি চাকরি করার জন্য? So she started a business. এখন এখানে বলে রাখা ভালো, ওই যে টাকা ছাড়া হার্ভার্ড তাদের স্টার্ট আপ যারা করে তাদেরকে ব্যাকিং দেয়, তাদেরকে বসার স্পেস দেয় এবং তাদেরকে রিকমেন্ড করে। So my daughter did not have much trouble to get some loan as a Harvard MBA. কিন্তু আপনার এখানে ব্যাংকের কথা দূরে রাখেন, আপনি এখানে ব্যাংকের কথা দূরে রাখেন, চিটংয়ের একটা গল্প বললেই আমার মতলব ভাইকে নড়াচড়া করবে। আমি একটি বৃদ্ধাশ্রমকে টাকা পয়সা দিয়ে সাহায্য করি এবং মোটামুটি শর্ট টর্ট কি আছে আমি বললি যে ভাই, ওরা দেখে মন্ত্রী নিয়ে গেছে, ওই মন্ত্রী হচ্ছে আমার ভাইয়ের বউ ওয়াসেকা। তারপরে ওয়াসেকা গিয়ে হাউকাউ করে, আমি বলছি আমার ভাইয়ের বউ কিছু দিয়েছে? বলে না, অন the ইয়ার। তারপর বলল যে যান আপনারা গভর্নমেন্টের কাছে গিয়ে পারমিশন নেন। যখন তারা পারমিশন নেওয়ার জায়গায় গেল, মতলব ভাই টু your utter surprise, তারা বলল আপনারা যে একটা বৃদ্ধাশ্রম করেছেন, একটা বৃদ্ধাশ্রম চালাচ্ছেন, did you take permission? They ask that. কোথায় মন্ত্রী? আমি বললাম যে ওই মন্ত্রী মারাইলেই মতলব ভাইরা পারবে এগুলো, এটা তো। সো এই হচ্ছে দেশের অবস্থা। আপনি স্টার্ট আপের ক্ষেত্রে বিজনেসের কথা বাদ দেন, আপনি স্টার্ট আপ সোশ্যাল অর্গানাইজেশন করতে পারবেন না, আপনি স্টার্ট আপ বৃদ্ধাশ্রম করতে পারবেন না। সো এইগুলো হচ্ছে করাপশন। একটা দেশের এবারের বাজেটের ক্ষেত্রে আমার শেষ কথা, একটা দেশের সুশাসন দিতে হলে, আমরা সবাই সুশাসন বলি, আমাদের আর্থিক ব্যবস্থাপনা has to be very strong and corruption control has to be very strong. আমাদের উইকেস্ট জিনিস হচ্ছে করাপশন কন্ট্রোল, আমাদের উইকেস্ট জিনিস হচ্ছে আর্থিক ব্যবস্থাপনা। এইটার ফাঁকে আপনারা যে বলছেন ভিআইপি, আমি তাই মনে করি ওয়েজ আর্নারদেরকে ভিআইপি স্ট্যাটাস দেওয়া হচ্ছে, এইটার ফাঁকে সব শেষ হয়ে যাচ্ছে, আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি। Thank you.
জি, হাতে সময় নিয়ে আলোচনা শেষ করব। ডক্টর আহসান আলম পারভেজ, আওয়ামী লীগের টানা ১৬তম বাজেট, আপনার কি মনে হয় না যে একটি আসলে ধীরে ধীরে আমরা একটা অনেক কমফোর্টেবল একটা পজিশনে থাকার কথা ছিল অর্থনীতি, সেইখানে হয়নি কেন?
আমার এটা মনে হয়, কিন্তু এটা সত্য নয়। আর আমাদের এই দুই ভাইয়ের কথাতে আমি একটা কথা যোগ দিতে হবে। আপনি হয়তো জানেন না যে আমি ইউনিভার্সিটি টিচার, আমি চেম্বারের ডাইরেক্টর, আমার মা হেলথের ডিজি, তারপরে এডুকেশন সিস্টেমে আমি আছি, কন্ট্রাক্টারিতে আমি আছি, আমি তো কোনো ব্যাংকে ছিলাম, ভাইস ইসি চেয়ারম্যান।
ব্যাংকিং ব্যবস্থাপনায় ছিলেন, অনেক কিছু। জি,
অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আমার আশেপাশে আমি তো সবাইকে দেখছি, সরকারকে দেখছি না। আমার চেম্বারের ডাইরেক্টর সরকার নাকি, আমার ইউনিভার্সিটির টিচার অ্যান্ড ভিসিরা সরকার নাকি, অর্থাৎ আমি দেখতে পাচ্ছি আমার লেবাররা সরকার নাকি। তো সে প্যারাক চুরি করে নিয়ে যাচ্ছে, ভিসিরা কন্ট্রাক্ট চুরি করে নিচ্ছে। যেটা আমার ভাইরা আমাদেরকে সম্মান করে বলে নাই, সেটা হচ্ছে সোশিয়াল ফ্যাব্রিকে আমরা সবাই চোর, with a very limited exception. এই জায়গায় ওয়ার্ড অফ মাউথ অথবা নেমিং অ্যান্ড শেমিং স্ট্র্যাটেজি, এগুলো নিয়ে এই আমার মতলব ভাইয়ের এগুলো নিয়ে I am working for 10 years, how to combat corruption. তো আপনার এই, এবং এটা কাজ করবে না, কারণ আমি চোর, আমি বলি মতলব ভাই চোর, আমি চোর, আমি বলে ডন বাই 2 নম্বর সব ভ্যালুয়েশন দিচ্ছে। এখানে টোটাল একটা ন্যাশনাল মরাল ক্রাইসিস যেটা হয়েছে, এটা কিভাবে ঠিক করতে হবে, এটা আমার বড় ভাই বদিউর রহমান ভাইয়ের সাথে মতলুব ভাই বা ডন ইয়াং ম্যান, মানে there is a total doctor, say delivery না দরকার নাই ডেলিভারি করে দিচ্ছে, ভিসি শিক্ষক চুরি করতেছে, যাওয়ার আগের দিন 40 জনকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে আমার ভিসি, এটা তো। সো এই মিডিয়া, আপনারা সব মিডিয়াকে কিনে ওদের মুখটা বন্ধ করে রাখছেন। তো সো এরকম অবস্থায় আমি খুব দ্রুত একটি সোনার বাংলা, বঙ্গবন্ধু সোনার বাংলা, আমি খুব not in a 5-10 years I cannot see. আমার যাকে ভালোবাসা আমাকে, তারা আমাকে বিশ্বাস করবে। আপনি হয়তো ভাবতে পারেন যে না, এই তো নেক্সট ইয়ার এই ঠিক হয়ে যাচ্ছে। A decade or more is required to change the social mentality. The problem is a mentality of the thieves. এটা মাছ বিক্রি করে তারও আছে, এটা ফল বিক্রি করে তারও আছে, শিক্ষকের আছে, খাতায় লেখাচ্ছে, প্রশ্ন বিক্রি করতেছে, ওসির আছে, ডিসির আছে, ভিসির আছে। এটা একটা ন্যাশনাল ক্রান্তি। আপা শেখ বঙ্গবন্ধুর মেয়ে এইটা নিয়ে কিছু করতে পারবে কিনা, my question to my অনেক ভদ্র বিনয়ী কোয়েশ্চেন টু the prime
অধ্যাপক ডক্টর আহসান আলম পারভেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।